আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমাদের প্রিয় বন্ধু সনি খুব অসুস্থ হয়ে পড়ে। সনি যে হাসপাতালে অ্যাডমিটেড ছিল, সেই হাসপাতালের নিচেই টেক আউটের একটি আউটলেট। সনি তো আর এগুলো এখন খেতে পারবে না। সনির সাথে সাক্ষাতের পরে আমি আর সোহাগ এই রেস্টুরেন্টে আসি। সনি থাকলে আড্ডাটা খুব মজার হইতো। এই ধরনের খাবার সনির বেশ পছন্দই। আমাদের টেস্ট বাড অনেকটাই একই রকম, যদিও সোহাগ একটু হেলদি খাবার বেশি পছন্দ করে। আমরা একটু মুখরোচক খাবার খাইতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি আর কি। তো এখন বয়স হচ্ছে, এগুলা নিয়মিত না খাওয়াটাই ভালো। মাশাআল্লাহ, সনি এখন অনেকটাই সুস্থ। এখন আমাদের বাড়ি নড়াইলে গিয়েছে, সেখানে আছে। যদিও ওর এখন খুব রেস্ট প্রয়োজন। খুব শীঘ্রই সনির সাথে আমাদের ইনশাল্লাহ দেখা হবে। আমরা এই দিন অর্ডার করেছিলাম বিফ বার্গার আর চিজি বাইটস। খাবারগুলো বেশ ভালো ছিল, ফ্রেশ ছিল। আমাদের যেহেতু পেটে ক্ষুধা ছিল, আমরা খুব তৃপ্তির সাথে খেয়েছি। বিশেষ করে চিজি বাইটসগুলো আমাদের কাছে বেশি ভালো লেগেছে। এই খাবারগুলো যত কম খাওয়া যাবে ততটাই ভালো, তে ক্যালোরির পরিমাণ বেশ থাকে। এই ধরনের খাবারের ক্ষতির পরিমাণই বেশি, উচ্চ রক্তচাপ হইতে পারে, যেহেতু ভিটামিনের অভাব আছে। আর মানুষ নিজের ক্ষতিটা নিজেই করতে পছন্দ করে, হয়তোবা এটা মানুষের একটা বৈশিষ্ট্য। আমরা সেই ক্ষতিটাই করছি এবং একটি সুন্দর সময় পার করছি, যেহেতু আমরা বাডিস, আমাদের অনেক স্মৃতি, অনেক কিছু আছে, সেটা নিয়ে অন্য কখনো গল্প হবে। তো ভালো সময় পার করছি আমরা। সোহাগ রিসেন্টলি একটি নতুন ব্যবসা শুরু করেছে, তো সেই ব্যবসা নিয়েও কিছু আলোচনা হচ্ছিল এবং তার একটি ডিভাইস এই মুহূর্তে বেশি প্রয়োজন। তো কিছুদিন পরে আমরা সেই ডিভাইস কিনতে উপস্থিত হই যমুনা ফিউচার পার্কে। তো আমরা ড্যাজেলে চলে আসি এবং সেখান থেকে সোহাগের সেই প্রিয় কাঙ্ক্ষিত ডিভাইসটি সে যেটা নিতে চাচ্ছিল তার প্রোডাকশনের জন্য। আমাদের এখন শখ মেটানোর বয়স নেই, আমরা প্রয়োজনের জন্য আশাটা মেটাচ্ছি। আগে যেমন নতুন কিছু কিনতে গেলে একটা আনন্দ অনুভব হইতো, সেই আনন্দের জায়গাটা এখন আর নেই। যাই হোক, সোহাগের হাতে এখন ন্যাচারাল টাইটানিয়াম, আমার আর সনিরটা কালো। তো এটাই আর কি, যে তিনজনই একই ডিভাইস আমরা ব্যবহার করছি, এটা আমাদের তিন বন্ধুর একটা ভালো লাগা। তো নতুন কিছু কিনলে কিছু খাওয়া দাওয়া করতে হয়, সেই উপলক্ষে আমরা চলে আসি যমুনা ফিউচার পার্কের ফুড কোর্টে। সেখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা আরজালান যে রেস্টুরেন্টটা আছে সেখানে আসি এবং আমরা কনফিউজ থাকি, কারণ এখানে কখনো আমরা সেভাবে পরীক্ষিত না, আমরা এখানে কখনো স্বাদ গ্রহণ করি নাই। অনুমান করে অর্ডার দিই এবং অর্ডারের মধ্যে থাকে হচ্ছে ডাল তড়কা, একটা বিফ কড়াই আর একটা প্লেন পোলাও। খাবার বেশ সুস্বাদু ছিল, আমরা এতটা আশা করি নাই। বিফ কড়াই যদিও একটু ওখানে টমেটো থাকার কারণে বা রান্নাটা একটু ভিন্ন ছিল, তবে ডাল দিয়ে খাবার বেশ ভালো লেগেছে। এবার বাসায় ফেরার পালা, আমরা উবারের জন্য অপেক্ষা করছি। আজ এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অস্বাস্থ্যকর খাবার মোটেই খাবেন না। আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।